মালদা মেডিকেল কলেজে ফের উত্তেজনা। ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্ব ঘিরে টানা আটচল্লিশ ঘন্টা ধরে উত্তপ্ত হয়ে উঠেছিল মেডিকেল কলেজ চত্বর। অবশেষে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে অভিযুক্ত এক ইন্টার্ন চিকিৎসককে শোকজ নোটিশ জারি করল কলেজ কর্তৃপক্ষ। অভিযোগ, বৃহস্পতিবার বহির্বিভাগে চিকিৎসার সময় এক ইন্টার্নকে মারধর করা হয়। আন্দোলনকারীদের দাবি, এই ঘটনায় শাসক দলের ঘনিষ্ঠ দুই ইন্টার্ন চিকিৎসক জড়িত। কিন্তু কলেজ কর্তৃপক্ষ প্রথমে কোনো ব্যবস্থা নেয়নি, আর সেই কারণেই শুক্রবার থেকে টানা আটচল্লিশ ঘন্টা অধ্যক্ষকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভ শুরু করেন ইন্টার্ন চিকিৎসকদের একাংশ। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযোগের প্রাথমিক সত্যতা মেলায় অভিযুক্তদের মধ্যে একজনকে শোকজ নোটিশ জারি করেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানিয়েছেন, এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সাত দিনের মধ্যে পূর্ণাঙ্গ ব্যবস্থা নেওয়া হবে। আন্দোলনকারীদের অভিযোগ, অভিযুক্ত ইন্টার্নরা রাজনৈতিক দলের ঘনিষ্ঠ হওয়ায় প্রশাসন চুপ করে আছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। অবিলম্বে অভিযুক্তদের সাসপেন্ড করতে হবে, এই দাবি তুলেছেন তারা। যদিও আপাতত মধ্যরাত থেকে আন্দোলন তুলে নিয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা, তবে বুধবার আবার পূর্ণাঙ্গ রায়ের দাবিতে অবস্থান বিক্ষোভে নামবেন বলে জানিয়েছেন। অন্যদিকে অভিযুক্ত ইন্টার্ন চিকিৎসকের দাবি, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি কারো ওপর হাত তোলেননি, বরং ওই চিকিৎসকই তার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন। পাশাপাশি তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন বলেও অভিযোগ জানিয়েছেন মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে। সব মিলিয়ে ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্বে অশান্ত মালদা মেডিকেল কলেজ। এখন দেখার বিষয়, তদন্ত শেষে কি সিদ্ধান্ত নেয় কলেজ কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Banglar kotha।
হাসপাতাল চত্বরে সিসিটিভি সিসিটিভি ক্যামেরায় যখন দেখা যায় একটি অন ডিউটি ইন্টার্ন ডাক্তারের উপরে চড়াও হচ্ছে একটি গুন্ডা, হতে পারে সেই গুন্ডা বাইরে কেউ, হতে পারে সেই গুন্ডা ভেতরে কেউ, হতে পারে সেই গুন্ডা ডাক্তারি ছদ্মবেশী, সেটা বড় কথা নয়। এই রকম ঘটনা যখন কলেজ চত্বরে ঘটে তখন কোনো পক্ষ অভিযোগ করুক বা না করুক, কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এর ভিত্তিতে একটি প্রাথমিক অ্যাডমিনিস্ট্রেটিভ রিপোর্ট তৈরি করা।
আমি গতকাল একটা স্পেশাল কলেজ কাউন্সিল মিটিং ডেকেছিলাম, enquiry committee extended college council emergency. তার তার তাতে তাতে আমরা সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয় এবং বিস্তারিত আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই সিদ্ধান্তের ভিত্তিতে আমরা ওই যে যার যার বিরুদ্ধে অভিযোগ তার প্রাথমিক ব্যাপারটা দেখে একটা প্রাইমারি তার কাছ থেকে কারণ কারণ দর্শানোর জন্য একটি নোটিশ আমরা তাকে দিয়েছি, ইমেল মারফত পাঠিয়েছি কালকে একজনকে।
শোকজ Show cause notice.
হ্যাঁ, পাঠিয়েছি, আমরা ইমেলের মারফত পাঠিয়েছি গতকাল, এতে নেক্সট ওয়ার্কিং ডেতে আমরা তাকে ডেট দিয়েছি।
স্যার, কি কি দেখার ভিত্তিতে নোটিশ করেছেন?
আমরা প্রাথমিক অভিযোগের ভিত্তিতে করলাম, যা যা অভিযোগ পেয়েছি তার ভিত্তিতে করেছি।